গাইস, কেমন আছেন সবাই? আমি পিয়াল, Peal Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের দেখাবো কীভাবেতে একটি পেজের, ফেসবুক পেজের আপনি যে প্রোফাইল দিয়ে একটি পেজ খুলছেন সে প্রোফাইল ছাড়াও আদার্স একটি অ্যাকাউন্টের, মানে আদার্স একটি প্রোফাইল দিয়ে আপনি আপনার পেজের পুরোপুরি অ্যাক্সেসটি কীভাবে নেবেন, মানে আপনি ওই পেজের আপনি অ্যাডমিন থাকা সত্ত্বেও আরও একজন আরও একটি অ্যাকাউন্টকে অ্যাডমিন করতে পারবেন। এর সুবিধা হলো যে আপনার পেজটি যদি কোনো প্রকার না আপনার প্রোফাইলটি যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে, যাতে করে আপনার পেজে কোনো সমস্যা না আসে, যাতে করে আপনি অন্য একটি যে প্রোফাইলটি অ্যাড করতে চান সেই প্রোফাইলটি দিয়ে সম্পূর্ণরূপে যেভাবে ব্যবহার করতে চান সবগুলো সিস্টেমগুলো অ্যাকুরেটভাবে ব্যবহার করতে চান, তাহলে এই কাজটি অবশ্যই করে নিতে হবে। কারণ আপনার যে প্রোফাইলে দিয়ে অ্যাকাউন্টটি করছেন সেই প্রোফাইল থাকা সত্ত্বেও যদি আপনার প্রোফাইলে সমস্যা হয়ে থাকে, তাহলে অন্য একটি প্রোফাইলে যদি আপনি ওই পেজে অ্যাক্সেস নিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনার প্রোফাইলে সমস্যা হলেও কিন্তু কোনো সমস্যা হবে না আপনার পেজের ক্ষেত্রে। আপনি আদার্স প্রোফাইল দিয়ে আপনি আপনার কাজগুলো সম্পূর্ণভাবে সুন্দরভাবে চালিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে কীভাবে কাজগুলো করবেন এ টু জেড আপনি ডিটেলসে আজকে আপনাদের দেখাবো। সরাসরি আমি পেজে চলে যাচ্ছি। পেজে চলে যাওয়ার পরে হচ্ছে গিয়ে আমি প্রোফাইলে গেলাম। এখানে যে সেটিংস আইকনটি আছে সেটিং আইকনে ক্লিক করব। দেখেন এখানে কিন্তু ফুল সেট আপটি চলে আসছে। ফুল সেট আপটি চলে আসার পরে হচ্ছে গিয়ে দেখেন এখানে লেখা আসছে page set up. Page set আপের পরে ক্লিক করবেন। পেজ সেট আপের পরে ক্লিক করার পরে পেজ এক্সেস, পেজ এক্সেসের পরে ক্লিক করবেন। দেখেন এখানে কিন্তু অ্যাডেড নিউ। আমি আবারও ব্যাকে যে দেখাচ্ছি, এখানে দেখেন এখানে people who Facebook access added new, তারপর হচ্ছে নেক্সট চাপ দিবেন। তারপরে আপনি যাকে আপনার পেজের অ্যাডমিন দিতে চাচ্ছেন, পুরোপুরি অ্যাক্সেসটি দিতে চাচ্ছেন, সেই নামটি এখানে সার্চ করবেন। সার্চ করার আগে আমি কিছু কথা বলে নিই, যে হচ্ছে গিয়ে আপনি সার্চ করার আগে আপনার যে যে অ্যাকাউন্টটি আপনি সার্চ করতে যাচ্ছেন আপনার মূল প্রোফাইলের সাথে সেই অ্যাকাউন্টটি যদি ফ্রেন্ড না থাকে তাহলে কিন্তু অনেক সময় নামটি শো করে না। সেক্ষেত্রে অবশ্যই আপনার মূল অ্যাকাউন্টে ফ্রেন্ড রিকোয়েস্টটি পাঠিয়ে আপনি ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠিয়ে ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে তারপরে হচ্ছে গিয়ে সার্চ দিবেন, তারপরে কিন্তু অনেক সময় নাম চলে আসবে, অনেক সময় নাম আসবে না, অনেক আপনার যদি ফ্রেন্ড না থাকে তাহলে কিন্তু নাম আসবে না। আমি পিয়াল তরফদার লিখে সার্চ দিচ্ছি, দেখেন এখানে কিন্তু পিয়াল তরফদার অলরেডি আছে, সেজন্য হচ্ছে গিয়ে আসতেছে না। দেখছেন এখানে দেখেন দেখেন এখানে কিন্তু আমি আমার ফ্রেন্ড যেটা আছে সেটা দিচ্ছি। দেখেন আমি কিন্তু নামের স্পেলিংয়ে ভুল করতেছি। দেখেন একটা আমার অ্যাকাউন্ট, এ কিন্তু আমি ফুল অ্যাক্সেসটি দিতে যাচ্ছে। ফুল অ্যাক্সেস দেওয়ার ক্ষেত্রে এই যে এই অপশনটি ক্লিক, এটাকে অন করে দিবেন, তারপরে গিভ অ্যাক্সেস, তারপরে এখানে আমার পাসওয়ার্ড দিতে হবে। এখানে কিন্তু আমার টু ফ্যাক্টর ভেরিফিকেশনটি অন আছে, সেক্ষেত্রে আমার জিমেইলে একটি কোড যাবে, সেই কোডটি আমি এখন নিয়ে আসবো। দেখেন এখানে কিন্তু কোডটি চলে আসছে। কোডটি চলে আসার পরে এখানে চেপে ধরবো কোডের উপরে, দেখেন এখানে কিন্তু কপি লেখা চলে আসবে। এই যে কপি করলাম, কপি করার পরে কিন্তু আমি আবার সেই অপশনে চলে যাব, পেস্ট কন্টিনিউ। এটা কিন্তু টু টু ফ্যাক্টর ভেরিফিকেশনটি কিন্তু সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখেন অলরেডি চলে গেছে, মানে দেখেন এখানে কিন্তু চলে গেছে। আমার ওই অ্যাকাউন্টটিতে আমি লগ ইন করে ওই অ্যাকাউন্টটিতে লগ ইন করার পরে কিন্তু আমার হচ্ছে নোটিফিকেশন বারে চলে আসবে। ওখান থেকে জাস্ট কনফার্মে ক্লিক করলে কিন্তু অ্যাক্সেসটি চলে আসবে। সেটিও জাস্ট এই কাজটি করলে কিন্তু হয়ে যাচ্ছে, আর কোনো কিছু করা লাগবে না। ফেসবুকের এই নতুন নিয়মটিতে অনেকে পারতেছে না কাজগুলো করতে, সেক্ষেত্রে এটা সম্পূর্ণ ডিটেলস আকারে দেখা দিলাম, যাতে করে সবাই সুন্দরভাবে আপনার পেজে কাজগুলো করতে পারেন। প্রোফাইলে যাতে কোনো সমস্যা হলেও আর একটা অ্যাকাউন্ট দিয়ে সুন্দরভাবে কাজগুলো করে নিয়ে আপনার পেজটি পরিচালনা করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক বাটন অন করে দেবেন, আর সবাইকে জানার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।